সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। অরণখোলা হাট মসজিদ মাদ্রাসার ঠিক পূর্ব পাশেই একটি ডোগাতে আমরা অবস্থান করছি, যেটিতে গরু আজকে বিক্রি করছেন আপনাদের সুপরিচিত কালু মণ্ডল সাহেব। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে খুব ভালো।
ভালো আছেন। তো আজকে কালেকশন কতগুলো করেছিলেন?
নয়টা।
নয়টা। সবগুলোই আছে এখন?
হ্যাঁ, এখন সবগুলো আছে, একটা বিক্রি করে দিলাম এই।
হাট ও দশটা ছিল, একটা বিক্রি করেছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে যেগুলো আছে এগুলো আজকের হাটে বিক্রির জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকের হাটে। জি, ছোট পাঁচখানে দেখালে দেখাও, বড় পাঁচখানে দেখালেও দেখাও, সমস্যা নেই।
কোন পাশ থেকে দেখবো আমরা? আচ্ছা, দেখি কেমন গরু দর্শক চাই। বড়গুলাই দেখি আমরা। বড়গুলোর মধ্যে কালো গরু প্রথমে রেখেছেন নাকি?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া করজ জাতের,
অস্ট্রেলিয়ান ক্রস। এটা কোন জাতের সাথে ক্রস আছে?
অস্ট্রেলিয়ার সাথে করজ।
অস্ট্রেলিয়ার সাথে অন্য একটা ব্রিডের ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
আনুমানিক দশ বারো মাস হবে।
দশ থেকে বারো মাস হবে। আচ্ছা, একটু জোরে বলবেন যাতে দর্শকদের শুনতে সুবিধা হয়। এই গরুটা এখন কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
চা দাম এক লক্ষ দশ হাজার এটা।
এক লাখ দশ হাজার চাওয়া দাম। এখন এই গরুগুলো তো আমি দেখলাম যে ক্রেতারা দেখছিল, তারা কি দাম দিচ্ছে?
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই দাম দিচ্ছে, দাম দিচ্ছে পঁচানব্বই।
কেমন দাম দিচ্ছে? পঁচানব্বই পর্যন্ত বলেছে।
হ্যাঁ, নব্বই পঁচানব্বই দাম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো দাম কেটে দিয়েছেন?
হ্যাঁ, আমি এক লক্ষ পারে বেচতে হবে,
এক লাখের উপরে বিক্রি করতে হবে, তাহলে কিছুটা থাকবে।
হাজার হলেও উপরে বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম গরু।
জি,
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলবো। এটা একটা সাদা কালো প্রিন্টের হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
পা গুলা দেখেন, প্রতিটা গরুর জাতমানটা দেখবেন। ভাইদের যে কালেকশনগুলো হয়ে থাকে এগুলো কিন্তু খুবই হাই পার্সেন্টেজের গরু। এই গরুটা কয় মাস বয়সের গরু?
এটা আনুমানিক বারো তেরো মাস বয়স হবে এটা।
আনুমানিক বারো থেকে তেরো মাস হবে। আচ্ছা আচ্ছা, এই গরুটা আগের তুলনায় কিছুটা কম ওজন ধরে নাকি? দামেও তো কম হবে।
জি, এটা চা দাম এক লক্ষ পাঁচ হাজার
কত চাচ্ছেন এই হাটে? চা দাম এক লাখ পাঁচ হাজার। এখন এর মধ্যে ক্রেতাদেরকে দাম বলে নিতে হবে।
নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী গরুটা দেখি। এটা হচ্ছে আপনার কালেকশনের তৃতীয় গরু। এই গরুটার পা অনেক বেশি মোটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও হলস্টাইন।
কয় মাস হয়েছে এটা?
এটা আনুমানিক বারো তেরো মাস হবে।
আনুমানিক বারো থেকে তেরো মাস আশা করছেন। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর চাচ্ছেন আজকের হাটে?
হ্যাঁ, এটা চা দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, ওজনে বেশি, মানেও বেশি, সব দিকে।
ওজনে বেশি আছে সেজন্য। আচ্ছা, এগুলো কতটুকু করে ওজন হইতে পারে?
এটা সর্বোচ্চ সব মিলে ধরলে চার মণ পারে আছে।
চার মনের উপরে আছে।
হ্যাঁ, সব মিলে ধরলে।
একশো পনেরো চাচ্ছেন, কিছুটা কমবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী চার নাম্বার গরুটা দেখবো। সাদা কালো প্রিন্টের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
বাহ, সুন্দর একটা কালেকশন। এটা কি মানে বয়স কেমন?
বয়স আনুমানিক ওই বারো তেরো মাসই হবে।
বারো থেকে তেরো মাস। আচ্ছা, আপনার এখানে যে গরুগুলো আছে আপনার ধারণা সাড়ে তিন থেকে চার মণ ওজন আছে। এখন যদি এই ওজন থাকে, গরুগুলো ফ্রেমে লম্বা আছে, একটু পাশে দাঁড়ান আমি দেখাই কতটা হাইট আছে। এই দেখতেই পাচ্ছেন এই গরুগুলা এখনো হাইট ভালো আছে।
হ্যাঁ, এখনো বহুত হয়।
আগামী কোরবানি আস্তে আস্তে কতটুকু ওজনে আসবে?
আগামী কোরবানি আস্তে আস্তে আনুমানিক পাঁচের থেকে তো ছয় মণ করে হবেই।
ছয় মণ করে হবে।
হ্যাঁ, আশা করা যায়।
এখন এটার দাম কত যাচ্ছেন?
এটার চা দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কিছুটা কম হবে।
হ্যাঁ অবশ্যই।
ছয় মণ ওজনের একটা গরু কত টাকা বিক্রি হবে?
ছয় মণ ওজনের গরু কত টাকা বিক্রি হয়? পাঁচ তিরিশ দেড়শো।
পাঁচ তিরিশ এবং দেড়শো।
দেড়শো।
আর ছয় মণ ওজন গেলে এক লাখ আশি। এগুলো এক বছরে খাবে কত?
হ্যাঁ হ্যাঁ, মানে আট আনুমানিক আট আট নয় মাস আছে।
এক বছর তো নাই, এখন মোটামুটি ধরেন যে নয় মাস। হ্যাঁ, নয় মাসে কত?
হ্যাঁ হয়ে যাবে।
পঞ্চাশ হাজার খরচ হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে লাভ কিছুটা থাকবে আশা করছেন,
হ্যাঁ অবশ্যই লাভ থাকবে। লাভ না থাকলে তো ক্রেতারা নিয়ে যায় বিক্রি করতে পারবে।
কেউ পালবে না। পাঁচশোটা দেখান, এটা কি যাদের
এটা অস্ট্রেলিয়া করজ জাতের মাছ।
অস্ট্রেলিয়ার ক্রস ব্রিডের গরু। কয় মাস হয়েছে এটা?
এটা আনুমানিক দশ এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস হবে।
এই শামীম, এক মিনিট, বাদো
আচ্ছা আচ্ছা, এটা খোলা হয়েছে দেখতে পাচ্ছেন।
বাদো বাদো।
এই দুইটা কি জোড়া নাকি?
হ্যাঁ জি জোড়া।
জোড়া, অসাধারণ।
জি
দুইটা কি ক্রস ব্রিড আছে নাকি?
না না, করজ বিট হালকা আছে, অস্ট্রেলিয়া করসের গরু এটা।
অস্ট্রেলিয়ার ক্রসের গরু।
হ্যাঁ করস।
কয় মাস করে বয়স আছে এগুলো?
ওই আনুমানিক এগারো থেকে বারো মাস করে বয়স আছে, বারো মাস করে।
এগারো থেকে বারো মাস করে। দাম কি হাটে জোড়ায় যাচ্ছেন না সিঙ্গেলে যাচ্ছেন?
সিঙ্গালে চাচ্ছি, সিঙ্গালে চাচ্ছি, জোড়াও চাচ্ছি।
সিঙ্গেলে যাচ্ছেন। এটা কত? এটা কত যাচ্ছেন?
এর চা দাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
জি, ওটা পঁচানব্বই।
আর পাশেরটা পঁচানব্বই করে। আচ্ছা, জোড়া নিলে তাহলে কি কোনো সুবিধা আছে যে জোড়ায় দাম যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই জোড়া সুবিধা আছে।
কি সুবিধা আছে?
জোড়া সুবিধা নিলে আপনার আনুমানিক ধরেন দশ পাঁচ হাজার টাকা ছাড় পাবে।
পাঁচ থেকে দশ হাজার টাকা ছাড় পাবে জোড়া যদি নিতে চাই।
নিতে চান।
তাহলে সিঙ্গেলে নিলে পঁচানব্বই করে, জোড়ায় নিলে এক লাখ আশি নব্বই করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখেন, এটা একটা পাকড়া প্রিন্টের গরু।
হ্যাঁ, পাকড়া প্রিন্টের
এটা নাভি আছে তো দেখছি।
জি।
কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া কর জাতের বাচ্চা ধরে, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
শাহিওয়ালের সাথে অস্ট্রেলিয়ার ক্রস এসছে নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আর ফ্রিজিয়ান এবং শাহিওয়াল।
হ্যাঁ ফ্রিজিয়ান।
পাকড়া প্রিন্টের গরু, হালকা চূড়া আছে। অনেকে কিন্তু এগুলোকে রাথি বা বিভিন্ন জাত বলে থাকেন, আসলে সেটা না, এটা ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস।
হ্যাঁ,
এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম হলে দিতে পারবেন আজকের হাটে?
চা দাম এক লক্ষ টাকা।
এক লাখ। এটা কি প্রিন্টের কারণে দাম কিছুটা বেশি নাকি?
হ্যাঁ, প্রিন্টের কারণে দাম কিছুটা বেশি।
কিছুটা বেশি। আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা কালেকশন। কিছুটা দাম তার সাপেক্ষে বিক্রি হবে। নব্বই নিচে না উপরে?
ওপরে নব্বই উপরে।
নব্বইয়ের উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, পাশে আরো দুইটা আছে। এটা কি যাদের?
এটা অস্ট্রেলিয়া করজ জাতের বাচ্চা।
Australian cross. কয় মাস বয়স হয়েছে এটা?
এটা আনুমানিক বারো তেরো মাস, তেরো মাস।
বারো থেকে তেরো মাস। সবই তো কোরবানিতে আসবে বোঝা যাচ্ছে, নয়টাই চলে আসবে।
জি সব এইগুলা সব। হ্যাঁ, নয়টা বাচ্চা আছে, নয়টায় কোরবানির ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা এখন কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম নব্বই হাজার।
নব্বই।
জি হ্যাঁ, কিছুটা কম।
আচ্ছা, কিছুটা কম হবে নাকি? পাশেরটা দেখান, এইটা কি জাতের?
এটাও অস্ট্রেলিয়া কর জাতের বাচ্চা কর।
অস্ট্রেলিয়ান ক্রস। কয় মাস হয়েছে এটা?
এটা আরো মানে নয় দশ মাস হবে, দশ মাস।
নয় থেকে দশ মাস। এটা তাহলে দাম কত?
এটা চা দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, হ্যাঁ
এখন কালো ভাই, আপনার সাথে আরেকটু কথা বলি। গরু দেখালেন নয়টা, যখন একসঙ্গে নিবে ক্রেতা ভাইরা তখন কি তারা আপনার কাছ থেকে গরুতে কম পাবে?
নয়টা। জি হ্যাঁ, অবশ্যই কম পাবে।
আচ্ছা, সিঙ্গেলে নিলে একরকম, লটে নিলে একরকম।
হ্যাঁ, নয়টা হলে এখন।
আপনার তো কালেকশন করে এসেছেন, আজকে হাটে গরু বিক্রি করে দিবেন।
জি
আমার মনে হয় যে বিকেল হতে হতে চলে যাবে।
ইনশাল্লাহ আশা করা যায় বিক্রি হয়ে যাবে। দু এক একটা যদি কাস্টমার নিতে চায় তো আমার বাসায় থাকবে অলস টাইম নিয়ে যাবে।
আচ্ছা, এখান থেকে যদি পাঁচটা গরু থেকে যায়, সেই গরুগুলো যদি নিতে চায় সেক্ষেত্রে আপনাকে ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে দেখে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ নিয়ে হ্যাঁ দিয়ে দিবে, নিতে পারবে।
এখন আপনার বাসায় কালেকশন হয়ে গরু রেডি হয় কবে? মঙ্গলবারের আগে
মঙ্গলবারের আগে ধরেন আমার কালেকশন কালকের থেকে ধরেন সোমবার পর্যন্ত আমার বাড়ির কালেকশন হয়ে যাবে।
থাকবে?
হ্যাঁ হ্যাঁ পাবে।
রবিবার সোমবার আসলে পাবে তো? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, যে কোনো মুহূর্তে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি, যখন যখন যোগাযোগ করবে ইনশাল্লাহ তখনই করে দিবে।
আচ্ছা, তাহলে আজকের মতো আমরা শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।